নমস্কার। হিন্দু এবং আওয়ামী লীগ, আপনারা সকলে একটা বিষয়ে জানেন বা আমরা অনেকেই বলে থাকি, বাংলাদেশের বেশিরভাগ হিন্দুরা আওয়ামী লীগে ভোট দিয়ে থাকে। বেশিরভাগ বলতে প্রায় সব ভোটই দিয়ে থাকে, কিছু ভোট ছাড়া, অর্থাৎ কিছু ভোট অন্য অন্য দলগুলোতে দেয়, বাকি প্রায় সব ভোট বাংলাদেশের সনাতন ধর্মাবলম্বীরা আওয়ামী লীগকে দিয়ে থাকে। অর্থাৎ আওয়ামী লীগের সমর্থক গোষ্ঠী তারা, আওয়ামী লীগের শুভাকাঙ্ক্ষী হিন্দুরা, এই ধরনের কথাবার্তা বাংলাদেশের প্রায় সব দলের মানুষই বলে থাকে বা জনগণ বলে থাকে বা বাংলাদেশের নাগরিকরা বলে থাকে। এবং সঠিক যদি আমরা কথা বলি, এটাও সত্য যে বেশিরভাগ ভোটই হিন্দুরা আওয়ামী লীগে দিয়ে থাকে। এখন আপনাদের মাঝে আমি শেয়ার করতে চাচ্ছি, অন্য অন্য দলে বা অন্য অন্য সংগঠনে কেন হিন্দুরা ভোট দিতে চায় না বা দেয় না, এর কারণ কি? অন্য অন্য দলের যে আদর্শ, সেই আদর্শগুলোকে কি বাংলাদেশের সনাতন ধর্মাবলম্বীরা পছন্দ করে না? না অন্য অন্য দলের নেতারা হিন্দুদের বোঝাতে সক্ষম হচ্ছে না, তাদের আদর্শগুলো হিন্দুদের ভিতর প্রসার ঘটাতে পারছে না? এসব কারণ কি? কোন কারণে ভোট দিচ্ছে না? শুধুমাত্র আওয়ামী লীগকে ভোট দিয়ে থাকে হিন্দুরা, কিছু ভোট ছাড়া প্রায় সব ভোটই আওয়ামী লীগে দেয়। এসব কারণ কি? আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে উল্লেখ করবেন বলে আশা রাখছি। আপনারা জানেন, পৃথিবীতে স্বাধীন দেশ আছে 193টি, এর ভিতর প্রায় 110টি দেশ আছে যেখানে 2 কোটির নিচে জনসংখ্যা বসবাস করে। অর্থাৎ পৃথিবীতে 193টি দেশের ভিতর 2 কোটি মানুষ বাস করে, এরকম জনসংখ্যার দেশ আছে পৃথিবীতে প্রায় 110টি। সেখানে বাংলাদেশে প্রায় 2 কোটি সনাতন ধর্মাবলম্বী বসবাস করে। অর্থাৎ হিন্দুদের জনসংখ্যা, অর্থাৎ হিন্দু জনসংখ্যা বাংলাদেশে প্রায় 2 কোটি। তাহলে বোঝেন, এত বড় বৃহৎ একটি জনগোষ্ঠী হিন্দু বাংলাদেশে বসবাস করে, আর সেখানকার অর্থাৎ হিন্দুদের বেশিরভাগ ভোট, প্রায় সব ভোট আওয়ামী লীগে দিয়ে থাকে। কেন দিয়ে থাকে? তাহলে অন্য অন্য দলগুলো কি তাদের আদর্শ হিন্দুদের ভিতর ছড়াইতে পারছে না বা প্রসার ঘটাতে পারছে না? এ বিষয়ে আপনাদের মতামত অবশ্যই জানাবেন, আশা রাখছি। সবাই ভালো থাকবেন, আবার কথা হবে। নমস্কার।